জয় জগন্নাথ বলে আজকের ব্লগটা আমি শুরু করলাম। এটা হচ্ছে সোজা রথের ব্লগ, এটা পূর্ব বর্ধমান জেলার বিখ্যাত রথের মেলা। তো আমি বাড়ি এসেছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। গুড মর্নিং বন্ধুরা, দেখো এখন আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে সোফায় বসে আছি, ছেলে ঘুমাচ্ছে, ওর বাবাও ঘুমাচ্ছে। বাবা আমাদের দিয়ে আসবে স্টেশনে, ওই জন্য অপেক্ষা করছি। আর এই দেখো এখানে 500 টাকা দিয়েছে ছেলের আর আমার দুজনের মেলা দেখার জন্য, তাও চেয়ে চেয়ে ওইটুকুনি পেলাম। আর এখানে তারপরে আমরা বেরিয়ে গেছি।
সিমেও তো একটুখানি জায়গা নেই।
আর এখানে এখনও ট্রেন আসতে দেরি আছে, দিয়ে আমরা মেমারি স্টেশনে বসে আছি তিনজনে। তো আমাদেরকে ট্রেনেও চাপিয়ে দিয়ে তারপরে আমার হাজব্যান্ড চলে গেল।
Mama
এই যে রথের মেলায় চলে এসেছি, এত ভিড় সকালবেলা যেই সময়টা মানে মেলায় মাঠে গেছি সেই সময়তেই শুরু হয়ে গেছে দড়ি টানা প্রথম লটে, তখনই দৌড়ে দৌড়ে গেছি।
Mama,
আর এখানে আমাদের মাননীয় MP মহাশয় এসেছেন রথের দড়ি টানার জন্য, তখনও একবার চান্স পেলাম, ওই মানে প্রথম লটেই উনি আর কি টেনেছেন দ্বিতীয়বার।
Mama,
তো আর এইখানে তারপরে ছেলেকে বললাম চল রথে চাপিয়ে দিই, তো ছেলে কিছুতেই রথে চাপছে না, কান্নাকাটি করছে। গত বছরে চেপেছিল। আর এসে আমরা এ দেখো খাওয়া দাওয়া শুরু করে নিয়েছি, কারণ আমি যেহেতু ভালোভাবে সকালে রথের দড়ি টানতে পারিনি, মানে কোনো রকম টাচ করেছিলাম, ওই জন্য আবার যাব বলে। আর এইখানে ওই ছোটো ছোটো ছেলেপুলেগুলো রথ সাজিয়েছে, দিয়ে আমার ছেলেকে বললাম যে ওখানে তো ভালোভাবে টানতে পারিস না, তাহলে এখানে টান। দিয়ে দেখছি দেখো টেনে টেনে নিয়ে আসবে, দেখবে ওই যে টানছে টেনে টেনে, ও একাই পারে। ইচ্ছা ছিল একটু রথ ওকেও একটা কিনে দেবো ছোটো পাড়া, দেখি পরের বছর হয় নাকি।
Mama, Mama, stop.
তো কথা বলে না,
টানো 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 টানো, দেখছো আসছে, টানো টানো টানো। হ্যাঁ
ঠিক আছে ছেড়ে দাও, উল্টো দিকে নিয়ে যাবে না।
ঠিক আছে ঠিক আছে, এবার নমো করে দাও, নমো করে দাও, নমো নমো, জয় জগন্নাথ। হাত তোলো উপরে।
চলো বন্ধুরা, এইমাত্র আবার গেছিলাম রথে, মানে দ্বিতীয় দফা দড়ি টানতে। 8টার সময় বলেছিল, আর 8টার সময় তো গেছিলাম যখন আবার মেমারি থেকে আসলাম তখন। এখন আবার গেলাম তাড়াতাড়ি করে, মানে 5 মিনিটে তাড়াতাড়ি করে চান টান করে আবার গাড়ি নিয়ে তাড়াতাড়ি করে গেলাম। গাড়িটা রেখে গেছি, মানে দাঁড়াবার ফলে জায়গা মানে জাস্ট টাচ করলাম। আবার বললো যে 5টার সময় যদি পারি তো 5টার সময় আবার যাবো।
আর ছেলে আর মা গেল এখানে একটা বাড়িতে নারায়ণ পুজো দিচ্ছে, ওখানে প্রসাদ আনতে। তো চলো, আর মেলায় কি কি কিনি না কিনি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো এখন প্রসাদ দিচ্ছে, সিন্নি প্রসাদ, আর এখানে ফল প্রসাদ, আর জিলাপি দিয়েছিল। এই যে ছেলে এখন জিলাপি খাচ্ছে। কি খাচ্ছ বাবা, প্রসাদ? আচ্ছা খাও। এই যে আমরা এখন রেডি হয়ে গেছি মেলার জন্য। আমি রেডি হয়ে গেছি, মা ওই ঘরে তালা দিচ্ছে। আর এই যে আমার ছেলে, দাঁড়া দেখাচ্ছি। গত বছর রথের মেলা মেমারি থেকে একটা চশমা কিনে দিয়েছিলাম, মানে সানগ্লাস টাইপের। তো সেটা দার্জিলিংয়ে গিয়ে টান মেরে ভেঙে দিল, দিয়ে আনছে এবার আবার রথের মেলা কিনে দেবো। দিয়ে এইখানে এই যে চশমার দোকানে এখন এসেছি, ওইটা পরালাম, পরিয়ে দেখলাম কেমন লাগছে। তারপরে আবার মা বললো যে না, এই ভায়োলেট কালারটা নিয়ে এটাই সুন্দর লাগছে, দিয়ে এটা তারপরে কেনা হলো। এই তো তোর এটা দাও আমাকে, দাও আমাকে দাও।
10 টাকায়, তোয়ালে নিন 10 টাকায়। আরও পাবেন যেমন ব্রাশ 10 টাকায়, রেজার 10 টাকায়, সাবান পেস্টটা নিন 10 টাকায়।
ভালো করছে। আবার এই দোকান এইখানটায় এই যে এই কটা জিনিস কিনেছি, এর মধ্যে খুব গরম লাগছিল বলে এই যে এই পাখাটা কিনেছি। এটা হচ্ছে যে 10 টাকা নিয়েছে, 10 টাকার হরেক মাল 10 টাকার দোকান থেকে। এইটা এগুলো তো 10 টাকা নিল নাকি? আর এই যে তিনটে প্লেট আছে, এগুলো 10 টাকা নিয়েছে। এই যে তিনটে তিন রকমের। আর এই বাটিগুলো খুব পছন্দ হলো সস রাখার জন্য, ওই যখন পকোড়া ঠকোড়া করবে তখন সস দেবে, এই জন্য এটা দুটো নিয়েছি। আর এটা একটা ছেলের ময়ূর চাকা লাগানো, এটাও 10 টাকা। আর এই যে এই দুটো মগ নিয়েছে, এগুলো সেই হরেক মাল 10 টাকার দোকান থেকে নিয়েছি। তারপরে ওই পাখায় কাজ হচ্ছিল না বলে আবার এই একটা বড় পাখা কেনা হলো, মানে ছেলে এত ঘেমে যাচ্ছিল গরমে। আর মা এগুলো কি স্কচ ব্রাইট নিয়েছে। আর এইগুলো নিয়েছি, এই যে এই একটা গোপাল নিয়েছি ঘর সাজানোর জন্য। আর এই একটা পাখি, দুটো পাখি, আর এই একটা সরস্বতী ঠাকুর।
এই তিনটে মিলে 40 টাকা করে, মানে 120 টাকা হয়, সেখানে এই তিনটে নিল 100 টাকা। আর কি নিলাম, আর হচ্ছে ছেলের জন্য আগের বছরে রথের মেলা মানে মেমারি থেকে একটা চশমা কিনেছিলাম, ওটা আরও সুন্দর ছিল, তো এইবারে এটা নিলাম। ওইটা ভেঙে দিয়েছে দার্জিলিং গিয়ে, দিয়ে তারপর আবার এটা নিলাম। আর কি নিলাম, আর এই যে ছেলের জন্য একটা টুপি, স্কুলে যায় তাই জন্য একটা লাগে, ওর বাবার টুপিটা মাথায় দিয়ে যায়, এই জন্য এটা কিনলাম। আর দে বাবা বলটা দে দে। আর এই যে লাইট জ্বলে এরকম একটা বল নিলাম। আর ওই যে একটা বেলুন আছে, ওই বেলুনটা নিলাম, ব্যাস আর কিছু নিইনি। আরও অনেক কিছু নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু প্রচণ্ড গরম থাকা ছেলে অসুস্থ হয়ে যাচ্ছিলো প্রায়, ওই জন্য আর কিছু কিনিনি, চলে এসেছি। আর এই ঝুড়িটা নিয়েছে 10 টাকা দিয়ে, হরেক মালের দোকান থেকে এই সব জিনিসগুলো কেনা হয়েছে। তো বন্ধুরা আমরা এই মেলা থেকে এখনই এলাম, প্রচণ্ড গরম আর এত ভিড়, মানে তিল ধারণের জায়গা নেই। ওই কোনো রকমে একটু মোগলাই আর ফুচকা খেলাম, আর এই একটা আইসক্রিম হাতে নিয়ে এলাম যে খেতে খেতে এত গরম লেগেছে আর খেতে পারিনি। আর ছেলের জন্য এই একটা বেলুন নিয়ে আসলাম, আরও কিছু খেলনা কেনার ইচ্ছা ছিল কিন্তু গরমে আর পারি না, ছেলে তো আরও ঘামছে, দিয়ে আবার একটা পাখা কিনলাম, পাখা দিয়ে হাওয়া করতে করতে এলাম। তো যাই হোক, কালকে আবার ডিউটি আছে, কাল সকালে আবার বাড়ি চলে যাব। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো টাটা।